দেখো বন্ধুরা, এগুলো হলো কপির চারা, বাড়িতে লাগানো হয়েছে আমাদের বাড়িতে। এগুলো কপির চারা। হ্যাঁ,
রান্না করতে
এগুলো হলো আলু, যে আমরা শীতের সময় যে আলুটা রুই সেই আলুটা। এগুলো আলু রোয়া হয়েছে। এটা আমাদের পুকুর, এটা পেয়ারা গাছ, এটা আম গাছ, এটাও আম গাছ। তবে একটা কথা, আমাদের বাড়িতে প্রচুর ফল গাছ আছে। এটা পেয়ারা গাছ, এটা রনা গাছ, সাগর সাগর। এটা হলো আমাদের লাল শাক, মূলো শাক বাগান। এদিকে খামার হচ্ছে, ধান উঠবে তাই। এটা আলু বাগান, এটা আলু বাগান, এটা বেগুন। দেখেছো বেগুন গাছে বেগুন এসেছে। ওগুলো হলো পালং শাক, ওলকপি। এটা হলো কাঁঠাল গাছ। এটা আমাদের বাড়ির সীমানা। এটা আমাদের তুলসী মঞ্চ, ওখানে ঠাকুর ঘর হবে পাকা। এটা হলো আঁশফল গাছ, লিচুর মতো দেখতে। এটা হলো জাম গাছ, বড় জাম মানে বড় জাম যেগুলো বলা হয়। এটাও কাঁঠাল গাছ। আর এখানটাতে আমাদের ঘর হবে, পাকা ঘর। এই যে ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা বলবে সবাই। Tata, bye bye.